আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী এবং সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকা নামাজের সময়সূচি। আজ রোজ বৃহস্পতিবার 21 জামাদাল উলা 1447 হিজরি, 28 কার্তিক 1432 বঙ্গাব্দ, 13 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ ফজরের ওয়াক্ত শুরু 4টা 54 মিনিট, শেষ 6টা 11 মিনিট। জোহর শুরু 11টা 44 মিনিট, শেষ 3টা 34 মিনিট। আসর শুরু 3টা 37 মিনিট, শেষ 5টা 12 মিনিট। মাগরিব শুরু 5টা 14 মিনিট, শেষ 6টা 30 মিনিট। ঈশা শুরু 6টা 31 মিনিট, শেষ 4টা 49 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় 6টা 12 মিনিট থেকে 6টা 27 মিনিট পর্যন্ত। দুপুর 11টা 38 মিনিট থেকে 11টা 43 মিনিট পর্যন্ত। সূর্যাস্ত 4টা 58 মিনিট থেকে 5টা 13 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 4টা 53 মিনিট। ইশরাক শুরু 6টা 28 মিনিট, শেষ 11টা 37 মিনিট। চাশত শুরু 6টা 28 মিনিট, শেষ 11টা 37 মিনিট। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব খুলনা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ খুলনার ফজরের ওয়াক্ত শুরু 4টা 56 মিনিট, শেষ 6টা 13 মিনিট। জোহর শুরু 11টা 47 মিনিট, শেষ 3টা 41 মিনিট। আসর শুরু 3টা 42 মিনিট, শেষ 5টা 17 মিনিট। মাগরিব শুরু 5টা 19 মিনিট, শেষ 6টা 35 মিনিট। ঈশা শুরু 6টা 34 মিনিট, শেষ 4টা 52 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় 6টা 14 মিনিট থেকে 6টা 29 মিনিট পর্যন্ত। দুপুর 11টা 41 মিনিট থেকে 11টা 46 মিনিট পর্যন্ত। সূর্যাস্ত 5টা 3 মিনিট থেকে 5টা 18 মিনিট পর্যন্ত।
নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 4টা 55 মিনিট। ইশরাক শুরু 6টা 30 মিনিট, শেষ 11টা 40 মিনিট। চাশত শুরু 6টা 30 মিনিট, শেষ 11টা 40 মিনিট। এই ছিল আজকের খুলনা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ চট্টগ্রামের ফজরের ওয়াক্ত শুরু 4টা 47 মিনিট, শেষ 6টা 3 মিনিট। জোহর শুরু 11টা 38 মিনিট, শেষ 3টা 33 মিনিট। আসর শুরু 3টা 34 মিনিট, শেষ 5টা 9 মিনিট। মাগরিব শুরু 5টা 11 মিনিট, শেষ 6টা 26 মিনিট। ঈশা শুরু 6টা 27 মিনিট, শেষ 4টা 42 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় 6টা 4 মিনিট থেকে 6টা 19 মিনিট পর্যন্ত, দুপুর 11টা 32 মিনিট থেকে 11টা 37 মিনিট পর্যন্ত, সূর্যাস্ত 4টা 55 মিনিট থেকে 5টা 10 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 4টা 46 মিনিট। ইশরাক শুরু 6টা 20 মিনিট, শেষ 11টা 31 মিনিট। চাশত শুরু 6টা 20 মিনিট, শেষ 11টা 31 মিনিট। এই ছিল আজকের চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব রাজশাহী ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রাজশাহীর ফজরের ওয়াক্ত শুরু 5টা 1 মিনিট, শেষ 6টা 19 মিনিট। জোহর শুরু 11টা 51 মিনিট, শেষ 3টা 43 মিনিট। আসর শুরু 3টা 44 মিনিট, শেষ 5টা 19 মিনিট। মাগরিব শুরু 5টা 21 মিনিট, শেষ 6টা 37 মিনিট। ঈশা শুরু 6টা 38 মিনিট, শেষ 4টা 57 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় 6টা 20 মিনিট থেকে 6টা 35 মিনিট পর্যন্ত, দুপুর 11টা 45 মিনিট থেকে 11টা 50 মিনিট পর্যন্ত, সূর্যাস্ত 5টা 5 মিনিট থেকে 5টা 20 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 5টা। ইশরাক শুরু 6টা 34 মিনিট, শেষ 11টা 44 মিনিট। চাশত শুরু 6টা 34 মিনিট, শেষ 11টা 44 মিনিট। এই ছিল আজকের রাজশাহী ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি।
আজ সিলেটের ফজরের ওয়াক্ত শুরু 4টা 49 মিনিট, শেষ 6টা 7 মিনিট। জোহর শুরু 11টা 38 মিনিট, শেষ 3টা 29 মিনিট। আসর শুরু 3টা 30 মিনিট, শেষ 5টা 5 মিনিট। মাগরিব শুরু 5টা 7 মিনিট, শেষ 6টা 24 মিনিট। ঈশা শুরু 6টা 25 মিনিট, শেষ 4টা 44 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় 6টা 8 মিনিট থেকে 6টা 23 মিনিট পর্যন্ত, দুপুর 11টা 32 মিনিট থেকে 11টা 37 মিনিট পর্যন্ত, সূর্যাস্ত 4টা 51 মিনিট থেকে 5টা 6 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 4টা 48 মিনিট, ইশরাক শুরু 6টা 24 মিনিট, শেষ 11টা 31 মিনিট, চাশত শুরু 6টা 24 মিনিট, শেষ 11টা 31 মিনিট। এই ছিল আজকের সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন শফিক মিয়া, তিনি লিখেছেন সিলেট থেকে রাইসা। আপনাকে অসংখ্য ধন্যবাদ সিলেট থেকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন ইব্রাহিম মিডিয়া, তিনি লিখেছেন আমিন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া বা আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন ফ্লেভার ফ্লাশ, তিনি লিখেছেন আলহামদুলিল্লাহ খুলনা। আপনাকে অসংখ্য ধন্যবাদ খুলনা থেকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া বা আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন MD Mahbubur Rahman, তিনি লিখেছেন আলহামদুলিল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া বা আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন আরজুমারি, তিনি লিখেছেন আমিন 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 সুম্মা আমিন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া বা আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন, আমিন। আরও অনেকেই প্রতিদিন কমেন্ট করে থাকেন, আজ তাদেরকে দেখা যাচ্ছে না।
আমি দোয়া করি আল্লাহ তাআলা তাদেরকে সুস্থ রাখুন, নেক হায়াত দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন। আপনারা সবাই কমেন্ট করার জন্য আমি অনেক আনন্দিত। আপনারা সবাই কমেন্ট করবেন। কমেন্ট করার সময় আপনাদের নাম এবং কোথায় থেকে দেখছেন, এরপর আপনার সুন্দর মন্তব্য অথবা কোনো প্রশ্ন থেকে থাকলে সেই প্রশ্নটি করবেন। ইনশাআল্লাহ আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন। আল্লাহ তাআলা আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন। আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।